আজকে আমরা আলোচনা করব বলিউড অভিনেত্রী মমতা কুলকার্নিকে নিয়ে। বাঙালি প্রেমিকের কারণে মাদক কেসে নাম জড়ায় অভিনেত্রী মমতা কুলকার্নির। প্রায় চব্বিশ বছর পর মুম্বাই ফিরে এলেন বলিউড অভিনেত্রী মমতা কুলকার্নি। দু হাজার সালে দেশকে বিদায় জানিয়েছিলেন মাদক পাচার মামলায় জড়িয়ে পড়ে। সলমান খান থেকে শাহরুখ খান, আমির খান থেকে শুরু করে অক্ষয় কুমার, নব্বই দশকের সাড়া জাগানো অভিনেত্রী ছিলেন এই মমতা কুলকার্নি। একের পর এক সফল সিনেমায় অভিনয় করার পরও দু হাজার সালে আচমকাই দেশকে বিদায় জানিয়ে বিদেশে চলে যান তিনি। দু হাজার ষোলো সালে দু হাজার কোটি টাকার মাদক মামলায় জড়িয়ে পড়েন তিনি। তার চর্চিত স্বামী, যদিও বিয়ে অস্বীকার করেন মমতা, ছিলেন আন্তর্জাতিক ড্রাগ লর্ড। ফলত মাদক কাণ্ডে নাম জড়িয়েছিল মমতারও। তারপরেই শেষ হয়ে যায় তার বলিউড কেরিয়ার। চব্বিশ বছর পর দেশে ফিরে স্মৃতি রোমন্থন করতে গিয়ে জানালেন অজানা কিছু কথা এই বলিউড অভিনেত্রী। সম্প্রতি এআইএনএসকে দেওয়া একটি সাক্ষাৎকারে মাদক পাচার মামলা এবং তার চর্চিত স্বামী ভিকি গোস্বামী প্রসঙ্গে কথা বললেন অভিনেত্রী মমতা কুলকার্নি। মমতা বলেন, ভিকির সঙ্গে আমার প্রথম পরিচয় হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। উনিশশো সাতানব্বই সালে তিনি মাদক মামলায় জড়িত হন। বারো বছরের কারাদণ্ড হয় তার। জেলে থাকাকালীন তিনি আমার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। তার সঙ্গে আমি একবার দেখাও করেছিলাম। ভিকির সঙ্গে বিয়ের প্রসঙ্গে বলেন, এ সমস্ত খবর একেবারেই মিথ্যে। আমি ভিকিকে কোনো দিনই বিয়ে করিনি। বারো বছর ধরে আমি ব্রহ্মচর্য পালন করেছি। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন কিছুই খাই না বারো বছর ধরে। তবে হ্যাঁ, একটা সময় আমরা সম্পর্কে ছিলাম, আমাদের মধ্যে ভালোবাসা ছিল। কিন্তু আমি যখন আধ্যাত্মিক জীবনে প্রবেশ করি তখন সব কিছু শেষ হয়ে যায়। অভিনেত্রী আরও বলেন, একবার কেনিয়াতেও ভিকির সাথে দেখা করেছিলাম। তবে মাদক চক্রের পর থেকে ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই। এখন সব কিছু শেষ হয়ে গেছে। তবে ভিকির সঙ্গে সম্পর্ক রাখাই আমার জীবনে দুর্ভাগ্য নিয়ে আসে। মাদক চক্রে আমারও নাম জড়িয়ে যায়। মমতার কথা অনুযায়ী একটা সময় আমাকে পলাতক ঘোষণা করা হয়, কিন্তু আমি কোথাও পালিয়ে যাইনি। তবে যে ব্যক্তি আমার বিরুদ্ধে অভিযোগ অভিযোগ দায়ের করেছিলেন তাকে কিছু মাসের মধ্যেই পলাতক ঘোষণা করা হয়। সেই কমিশনারের কোনো হদিশ পাওয়া যায়নি।
ভালো করে খেয়াল করলে দেখবেন আমার বিরুদ্ধে পুলিশের কাছে কোনো প্রমাণ বা তথ্য আজও নেই। তবে এখানেই শেষ নয়, তিনি যে বলিউড অভিনেত্রী, তিনি মুম্বাই ফিরে এসেছেন কি কোনো ছবির তাগিদে, অভিনয়ের তাগিদে? এই প্রসঙ্গে তিনি বললেন যে দেড় বছর আগে তার কাছে একটা ওয়েব সিরিজের অফার ছিল, তবে এখনও তিনি হ্যাঁ বলেননি। তিনি এখন নিজেকে নিয়ে কিছুদিন কাটাবেন, তারপর এইসব বিষয়ে তিনি ডিসিশন নেবেন। এখানেই তার শেষ নয়, একটা টপলেস ছবি তোলার জন্যে গ্রেপ্তার হতে হয়েছিল এই নায়িকাকে এবং তার জন্যে দু হাজার টাকার জরিমানা দিয়ে তাকে কিন্তু সেই গ্রেপ্তারি থেকে মুক্ত হতে হয়েছিল। এক সময়ের কুখ্যাত গ্যাংস্টার ছোট রাজনের সঙ্গেও তার ঘনিষ্ঠতা চর্চায় উঠে এসেছিল। এছাড়া চায়না গেট শুটিংয়ে শুটিং চলাকালীন পরিচালক রাজকুমার সন্তোষীর বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ করেছিলেন কিন্তু মমতা কুলকার্নি, যদিও পরিচালক সেই অভিযোগ অস্বীকার করেন। আজকে আমি আপনাদেরকে কাহিনী আকারে জানালাম বলিউড অভিনেত্রী যিনি সলমান খান থেকে শুরু করে শাহরুখ খান, আমির খান থেকে শুরু করে অক্ষয় কুমার, নব্বই দশকের টপ হিরোইনদের মধ্যে একজন এই মমতা কুলকার্নির একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম। মাদক চক্রের সঙ্গে যুক্ত হয়ে, মাদক চক্রের সঙ্গে তার নাম জড়িয়ে এবং তার বলিউড কেরিয়ার কিন্তু শেষ হয়ে যায়। প্রায় চব্বিশ বছর তিনি কিন্তু বিদেশে ছিলেন। আবার চব্বিশ বছর পর তিনি ফিরে এলেন মুম্বাইয়ে এবং তিনি জানিয়েছেন যে আমি আমার নিজের দেশে ফিরতে পেরেছি, এটাই আমার ভালো লাগছে। অনেকদিন পর নিজের দেশে এসে সত্যি খুব ভালো লাগছে। আজকে জানালাম বিস্তারিত মমতা কুলকার্নি সম্পর্কে। আমি এইরকম আরও অনেক অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায় এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন।